আসসালামু আলাইকুম, Roj kitchen আপনাদের সকলকে স্বাগত। আরেকটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, দারুণ মজার কুমড়ো রান্নার রেসিপি। আপনারা অনেক রকম কুমড়ো রান্না খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর এটি টক ঝাল মিষ্টি দারুণ স্বাদের হয়। আপনারা গরম ভাত রুটির সঙ্গে খাবেন, খেতে মজা লাগবে। আসুন তাহলে আমি কি রান্নাটি কিভাবে করে নিই আপনারা একবার দেখে নিন। আমি একটি কুমড়ো নিয়েছি, কুমড়োটাকে অর্ধেক করে কেটে নিব। কেটে আমি খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানটায় তেঁতুল নিয়েছি। তেঁতুলটাকে আমি গরম পানি দিয়ে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম,
তেঁতুলটাকে এইভাবে হাত দিয়ে চটকিয়ে আমি তেঁতুলের রসটাকে।
বার করে নিচ্ছি। আপনারাও এইভাবে করে নেবেন। চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে আমি সরিষার তেল দিয়ে দিলাম কুমড়োটা ভাজার জন্য। আমি কুমড়োটাকে ভেজে নিব। দেখেন আমি কুমড়োটাকে দিয়ে দিলাম, দিয়ে আমি ভেজে নিচ্ছি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই নতুন ভিডিও দিব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। যে ওই কড়াতেই আমি আবার পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দুটি শুকনো লঙ্কা, একটি তেজপাতকে দুই টুকরো করে দিয়ে দিলাম আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি হালকাভাবে নেড়ে নিচ্ছি। দিয়ে আমি আদা রসুন বাটা এক টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি আদা রসুনটাকে ভেজে নিচ্ছি, তো কাঁচা গন্ধটা চলে যায়। দেখেন আমি এবার গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। আমি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে বেটেও দিতে পারেন। অল্প পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। দেখেন মশলাটা একটু নেড়ে নিয়ে আমি তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। মশলাটাকে কষিয়ে নিয়ে আমি ভাজা কুমড়োটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি তেঁতুলের পাল্পটিকে দিয়ে দিব। দেখেন আমি দিয়ে দিচ্ছি। আপনারাও এইভাবে রান্না করবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হবে। তেঁতুলের পাল্পটিকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। ভাত রুটির সঙ্গে সুন্দর লাগবে। আর আমি এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম স্বাদটা সুন্দর আসার জন্য। দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখেন ভালো করে কষিয়ে নিয়ে আমি ঝোল দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি নেড়ে দিচ্ছি।
ফুটে আসলে চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। দেখেন আমার ফুটে এসেছে, আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা সরিয়ে আরেকবার আমি নেড়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে আমি পুরো রান্নাটি করে নিব। আমার রান্নাটি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে ভাত রুটির সঙ্গে খেয়ে দেখবেন, খেতে সুন্দর লাগবে। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।